প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে সপ্তম শ্রেণী গণিতের চার দশমিক এক অনুশীলনী চার দশমিক একের এটা হলো ছাব্বিশ নম্বর অঙ্কটা করব। অঙ্কটা আছে A equal to A square minus A B plus B square এবং B equal to A plus B হলে এ বি ইকুয়াল টু কত? তো আমি অঙ্কটা তুলে নিয়ে এসেছি আগে, এখন আমি অঙ্কটা সমাধানটা করে দেখাবো। তো এখানে আছে কি, প্রথমে দেয়া আছে দেওয়া আছে A equal to A square minus A B plus B square এবং B equal to A plus B। তো আমাদেরকে বের করতে হবে এ বির মান। তো সুতরাং এ বি ইকুয়াল টু হবে কি, এর মান আছে কি, এর মান আছে A square minus A B plus B square, বির মান আছে এ প্লাস বি। আমরা এটা যদি একটা সূত্রে হিসাব করি তাহলে যেটা হয় সেটা হবে A cube plus B cube. মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো A plus B into A square minus A B plus B square. মানে আমরা এটা সরাসরি A cube minus B plus B cube লিখতে পারি, কিন্তু তা লিখবে না, কারণ যেহেতু এই অঙ্কটা গুণের অঙ্ক, এটা আমরা গুণ করি তারপরে ওই মানটা বের করব। তাহলে গুণটা হলো প্রথম রাশির দ্বিতীয় রাশি দ্বারা গুণ। তো দ্বিতীয় রাশি হলো এ প্লাস বি, এটা দ্বারা আমাদের এই প্রথম রাশিটাকে গুণ করতে হবে। তাহলে এ, আবার এই দ্বিতীয় রাশির ভিতরে আছে পদ আছে দুইটা, একটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ। তাহলে প্রথম পদ আছে এ, এ দ্বারা প্রথম রাশি সম্পূর্ণটাকে গুণ করতে হবে, A square minus A B plus B square. আবার দ্বিতীয় রাশি দ্বিতীয় পদ আছে প্লাস বি, এটা দ্বারা প্রথম রাশির সম্পূর্ণটাকে গুণ করতে হবে, A square minus A B plus B square. এখন এই গুণটা করব, এই এ আর এ স্কোয়ার এই গুণ করলে হয় এ কিউব, আর এটার উপরে পাওয়ার আছে ওয়ান আর এখানে আছে টু, তার মানে এ কিউব হবে, মাইনাস এখানে ওয়ান আছে এটার উপরে, এটার উপরে ওয়ান আছে, তার মানে এ স্কোয়ার বি হবে।
এ আর এ এ বি গুণ করলে এ স্কোয়ার বি, মাইনাস হলো কেন, এখানে আছে প্লাস এখানে আছে মাইনাস, তো প্লাসে মাইনাসে মাইনাস হবে। আর এটা এই এইটা গুণ করলে প্লাসে আর প্লাসে এখানে প্লাস হবে, এখানে এ আছে এখানে বি স্কোয়ার আছে, তাহলে যা আছে তাই লিখব। এখানে প্লাস আছে এখানে প্লাস আছে, তো প্লাস দিলাম। এখানে এ স্কোয়ার আছে এখানে বি, তার মানে এ স্কোয়ার বি হবে। এইটা মাইনাসে প্লাসে মাইনাস, এখানে আছে এ আর এখানে বি আর বি, তার মানে বি স্কোয়ার হবে। আর প্লাসে প্লাসে প্লাস, এখানে বি একটা এখানে আছে দুইটা, তার মানে বি কিউব হবে। এখন দেখেন আমরা এই ভিতরে যোগ বিয়োগগুলোর ভিতরে কিছু যোগ বিয়োগ করা যায় কিনা তা দেখব। তো যোগ বিয়োগ করতে গেলে চলক এবং পাওয়ার একই ধরনের হতে হবে। চলক আছে এ বি, আবার এটা তো এ বি আছে, কিন্তু আবার পাওয়ারও মিল আছে এটাতে এ স্কোয়ার, এটা তো এ স্কোয়ার, কিন্তু মিল নেই শুধু এইখানে, এটা হচ্ছে মাইনাস এ স্কোয়ার বি আর এটা হচ্ছে প্লাস এ স্কোয়ার বি, তার মানে এই প্লাস এ স্কোয়ার বি আর মাইনাস এ স্কোয়ার বি এই দুইটা কাটাকাটি যাবে। আবার এখানে দেখেন এ বি স্কোয়ার, এখানেও এ বি স্কোয়ার, এটা প্লাস এ বি স্কোয়ার, এটা মাইনাস এ বি স্কোয়ার, তার মানে এই দুইটা কাটাকাটি যাবে, তো গেল এটা। এখন কাটাকাটির পরে শুধু রইল এ কিউব আর এখানে রইল শুধু প্লাস বি কিউব। তারপরে তাহলে কি হলো, সুতরাং এ বি সমান সমান আসলো কত, এ বি ইকুয়াল টু আসলো A cube plus B cube. তো আমরা এ বির মান পেয়ে গেলাম। নির্ণেয় গুণফল অথবা নির্ণেয় মানও লিখতে পারি। নির্ণেয় গুণফল কত পেলাম, A cube plus B cube. আমরা আগে যে প্রথমে আমি বলছিলাম যে এইটার সূত্র কিন্তু এটা, এটা সূত্র কি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো A plus B into A square minus A B plus B square. তার মানে এই যে এই দুইটা মান গুণ করলে এটা পাওয়া যাবে, এই দুইটা মান গুণ করেই কিন্তু আমি এটা বের করছি। তো আশা করি কোথাও কারো সমস্যা হবে না। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। ওকে।